Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো আজ এই ভিডিওতে আলোচনা করব আপডেটেড একটি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তো 2025-এর আপডেটেড একটি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো জানুয়ারি থেকে নভেম্বর 2025 পর্যন্ত সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের তালিকা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো 2025-এর CM governor related সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এছাড়াও আমরা আলোচনা করব সমস্ত রাজ্যের রাজধানী, লোকসভা সিট, রাজ্যসভা সিট, বিধানসভা এবং বিধান পরিষদ সিট নিয়ে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নাও, বর্তমানে অন্ধ্রপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ, এন চন্দ্রবাবু নাইডু। তো বর্তমানে অন্ধ্রপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন এন চন্দ্রবাবু নাইডু। তো দেখে নাও, অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী, বর্তমানে রাজ্যপাল রয়েছেন এস আব্দুল নাজির এবং মুখ্যমন্ত্রী রয়েছেন এন চন্দ্রবাবু নাইডু। তো বন্ধুরা, অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজ্যসভা সিট রয়েছে 11টি, লোকসভা সিট 25টি এবং বিধানসভা সিট রয়েছে 175টি। এছাড়াও বিধান পরিষদ সিট রয়েছে 58টি। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। তো পরীক্ষাতে এখন রাজ্যসভা সিট, লোকসভা সিট, বিধান পরিষদ এবং বিধানসভা সিট থেকেও প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। পরবর্তী দেখো, বর্তমানে অরুণাচল প্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি, পেমা খান্ডু। তো অরুণাচল প্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন পেমা খান্ডু। তো দেখো, অরুণাচল প্রদেশ যার রাজধানী ইটানগর, রাজ্যপাল রয়েছেন কে ত্রিবিক্রম পরনায়ক, রাজ্যসভা সিট রয়েছে একটি, লোকসভা সিট রয়েছে দুটি এবং বিধানসভা সিট রয়েছে 60টি। তো বর্তমানে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী রয়েছেন পেমা খান্ডু। পরবর্তী দেখো, বর্তমানে আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি, হেমন্ত বিশ্ব শর্মা। তো আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন হেমন্ত বিশ্ব শর্মা। তো দেখো, আসামের রাজধানী দিসপুর, রাজ্যপাল রয়েছেন লক্ষণ প্রসাদ আচার্য এবং মুখ্যমন্ত্রী রয়েছেন হেমন্ত বিশ্ব শর্মা। তো বন্ধুরা, আসাম রাজ্যের রাজ্যসভা সিট রয়েছে 7টি, লোকসভা সিট রয়েছে 14টি এবং বিধানসভা সিট রয়েছে 126টি। পরবর্তী দেখো, বর্তমানে বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি নীতিশ কুমার। তো বন্ধুরা, বিহারের নতুন মুখ্যমন্ত্রী রয়েছেন নীতিশ কুমার। তো দেখো, বিহারের রাজধানী পাটনা, রাজ্যপাল রয়েছেন আরিফ মোহাম্মদ খান এবং বর্তমানে বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন নীতিশ কুমার। তো বিহার রাজ্যের রাজ্যসভা সিট রয়েছে 16টি, লোকসভা সিট 40টি, বিধানসভা সিট রয়েছে 243টি এবং বিধান পরিষদ সিট রয়েছে 75টি। তো এর সাথে সাথে দেখে নাও যে ভারতের মোট বিধান পরিষদ রয়েছে 6টি রাজ্যের। পরবর্তী দেখো, বর্তমানে ছত্তিশগড় রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো ছত্তিশগড় রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান সি বিষ্ণু দেও সাই। তো ছত্তিশগড়ের রাজধানী রায়পুর, রাজ্যপাল রয়েছেন রমেন ডেকা। তো বন্ধুরা, ছত্তিশগড় রাজ্যের রাজ্যসভা সিট রয়েছে 5টি, লোকসভা সিট 11টি এবং বিধানসভা সিট রয়েছে 90টি। পরবর্তী প্রশ্ন দেখো, বর্তমানে নাগাল্যান্ড রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। বর্তমানে নাগাল্যান্ড রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি নেফিও রিও। তো দেখো, নাগাল্যান্ড যার রাজধানী কোহিমা, রাজ্যপাল রয়েছেন অজয় কুমার ভাল্লা। তো বন্ধুরা, লা গণেশনের মৃত্যুর পর অতিরিক্ত দায়িত্ব হিসাবে অজয় কুমার ভাল্লা, যিনি নাগাল্যান্ড রাজ্যের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। তো বর্তমানে নাগাল্যান্ড রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন নেফিও রিও। তো দেখো, নাগাল্যান্ড যার রাজ্যসভা সিট রয়েছে একটি, লোকসভা সিট একটি এবং বিধানসভা সিট রয়েছে 60টি। পরবর্তী দেখো, বর্তমানে গোয়া রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে গোয়ার মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান ডি প্রমোদ সায়ন। তো দেখো, গোয়া যার রাজধানী পানাজি, বর্তমানে গোয়ার নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন অশোক গজপতি রাজু, যিনি সম্প্রতি গোয়ার নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। তো দেখো, গোয়ার রাজ্যসভা সিট রয়েছে একটি, লোকসভা সিট 2টি এবং বিধানসভা সিট রয়েছে 40টি। পরবর্তী প্রশ্ন দেখো, বর্তমানে গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান বি ভূপেন্দ্র প্যাটেল। তো গুজরাটের রাজধানী গান্ধীনগর, রাজ্যপাল রয়েছেন আচার্য দেবব্রত এবং বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন ভূপেন্দ্র প্যাটেল। তো দেখো, গুজরাটের রাজ্যসভা সিট রয়েছে 11টি, লোকসভা সিট রয়েছে 26টি এবং বিধানসভা সিট রয়েছে 182টি।
পরবর্তী দেখো, পরবর্তী রয়েছে হরিয়ানা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বন্ধুরা, হরিয়ানা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি নয়াব সিং সাহানি। তো হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। তো হরিয়ানার নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন অসীম কুমার ঘোষ, যিনি সম্প্রতি নিযুক্ত হয়েছেন। হরিয়ানার রাজ্যসভা সিট রয়েছে 5টি, লোকসভা সিট রয়েছে 10টি এবং বিধানসভা সিট রয়েছে 90টি। পরবর্তী দেখো, বর্তমানে হিমাচল প্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে হিমাচল প্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান এ সুখবিন্দর সিং সুখু। তো হিমাচল প্রদেশ, যার রাজধানী দুটি, গ্রীষ্মকালীন রাজধানী সিমলা এবং শীতকালীন রাজধানী ধর্মশালা। তো দেখো, হিমাচল প্রদেশ রাজ্যের রাজ্যপাল রয়েছেন শিবপ্রতাপ শুক্লা। রাজ্যসভা সিট রয়েছে 3টি, লোকসভা সিট রয়েছে 4টি এবং বিধানসভা সিট রয়েছে 68টি। পরবর্তী দেখো, বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি হেমন্ত সোরেন। তো বন্ধুরা, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং বর্তমানে এর মুখ্যমন্ত্রী রয়েছেন হেমন্ত সোরেন। তো ঝাড়খণ্ডের রাজ্যপাল রয়েছেন সন্তোষ কুমার গঙ্গার। রাজ্যসভা সিট রয়েছে 6টি, লোকসভা সিট রয়েছে 14টি এবং ঝাড়খণ্ডের বিধানসভা সিট রয়েছে 81টি। পরবর্তী দেখে নাও, বর্তমানে কর্ণাটক রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো কর্ণাটক রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সিদ্দারামাইয়া। তো কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, যার রাজ্যপাল রয়েছেন থাওয়ারচন্দ্র গেহলত এবং বর্তমানে কর্ণাটক রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন সিদ্দারামাইয়া। তো দেখো, কর্ণাটকের রাজ্যসভা সিট রয়েছে 12টি, লোকসভা সিট রয়েছে 28টি এবং বিধানসভা সিট রয়েছে 224টি। এছাড়াও বিধান পরিষদ সিট রয়েছে 75টি। অবশ্যই তোমরা এটা মনে রাখবে। পরবর্তী দেখো, বর্তমানে কেরালা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো কেরালা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি পিনারাই বিজয়ন। তো কেরালা, যার রাজধানী তিরুবনন্তপুরম, রাজ্যপাল রয়েছেন রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকর এবং মুখ্যমন্ত্রী রয়েছেন পিনারাই বিজয়ন। তো কেরালা রাজ্যের রাজ্যসভা সিট রয়েছে 9টি, লোকসভা সিট 20টি এবং বিধানসভা সিট রয়েছে 140টি। পরবর্তী দেখো, পরবর্তী রয়েছে মধ্যপ্রদেশ। তো দেখো, বর্তমানে মধ্যপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি মোহন যাদব। তো বন্ধুরা, মধ্যপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন মোহন যাদব। তো মধ্যপ্রদেশ রাজ্য, যার রাজধানী ভোপাল, রাজ্যপাল রয়েছেন MC Patel. তো মধ্যপ্রদেশের রাজ্যসভা সিট 11টি, লোকসভা সিট 29টি এবং বিধানসভা সিট রয়েছে 230টি।
তো বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো আমাদের চ্যানেলে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়। তো পরবর্তী দেখো, বর্তমানে মহারাষ্ট্র রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান ডি দেবেন্দ্র ফডনবিস। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই। রাজ্যপাল রয়েছেন আচার্য দেবব্রত, যিনি সম্প্রতি নিযুক্ত হয়েছেন। তো এর আগে ছিল সিপি রাধাকৃষ্ণন, যিনি বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। তো বন্ধুরা, আচার্য দেবব্রত যিনি সিপি রাধাকৃষ্ণন এর স্থানে মহারাষ্ট্রের নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন এবং সিপি রাধাকৃষ্ণন যিনি বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। তো দেখো, মহারাষ্ট্রের রাজ্যসভা সিট রয়েছে 19টি, লোকসভা সিট 48টি, বিধানসভা সিট রয়েছে 288টি এবং বিধান পরিষদ আসন রয়েছে 78টি। পরবর্তী দেখো, বর্তমানে মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশন সি কনরাড সাংমা। তো মেঘালয়ের রাজধানী শিলং, রাজ্যপাল রয়েছেন CH বিজয় শঙ্কর, মুখ্যমন্ত্রী রয়েছেন কনরাড সাংমা। তো মেঘালয়ের রাজ্যসভা সিট রয়েছে একটি, লোকসভা সিট রয়েছে দুটি এবং বিধানসভা সিট রয়েছে 60টি। পরবর্তী দেখো, বর্তমানে মণিপুর রাজ্যের রাজ্যপাল কে রয়েছেন? তো বন্ধুরা, বর্তমানে মণিপুর রাজ্যের রাজ্যপাল কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি অজয় কুমার ভাল্লা, যিনি বর্তমানে মণিপুর রাজ্যের রাজ্যপাল রয়েছেন। তো দেখো, মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফল। তো মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতির শাসন দ্বারা জারি করা হয়, আর্টিকেল 356 বলা আছে। তো মণিপুরে রাজ্যসভা সিট রয়েছে একটি, লোকসভা সিট দুটি এবং বিধানসভা সিট রয়েছে 60টি। পরবর্তী দেখো, বর্তমানে মিজোরাম রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে মিজোরাম রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি PU Lalduhoma. মিজোরামের রাজধানী আইজল, বর্তমানে রাজ্যপাল রয়েছেন বিজয় কুমার সিং। তো দেখো, মিজোরাম যার রাজ্যসভা সিট রয়েছে একটি, লোকসভা সিট একটি এবং বিধানসভা সিট রয়েছে 40টি। পরবর্তী দেখো, বর্তমানে ওড়িশা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে ওড়িশা রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন মোহন চরণ মাঝি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মোহন চরণ মাঝি। তো ওড়িশার রাজধানী ভুবনেশ্বর, বর্তমানে রাজ্যপাল রয়েছেন হরিবাবু কম্ভাপতি এবং মুখ্যমন্ত্রী রয়েছেন মোহন চরণ মাঝি। তো দেখো, ওড়িশা যার রাজ্যসভা সিট রয়েছে 10টি, লোকসভা সিট 21টি এবং বিধানসভা সিট রয়েছে 147টি।
পরবর্তী দেখে নাও, বর্তমানে পাঞ্জাব রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো পাঞ্জাব রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান বি ভগবন্ত সিং মান। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, বর্তমানে রাজ্যপাল রয়েছেন গুলাবচাঁদ কাটারিয়া। তো পাঞ্জাবের রাজ্যসভা সিট রয়েছে 7টি, লোকসভা সিট 13টি, বিধানসভা সিট রয়েছে 117টি এবং বর্তমানে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী রয়েছেন ভগবন্ত সিং মান। পরবর্তী দেখো, বর্তমানে রাজস্থান রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বন্ধুরা, রাজস্থানের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ভজনলাল শর্মা। তো রাজস্থানের রাজধানী জয়পুর, রাজ্যপাল রয়েছেন হরিভাউ কিষানরাও বাগদে। তো রাজস্থানের রাজ্যসভা সিট রয়েছে 10টি, লোকসভা সিট 25টি এবং বিধানসভা সিট রয়েছে 200টি। পরবর্তী দেখো, বর্তমানে সিকিম রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে সিকিম রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন প্রেম সিং তামাং। সঠিক উত্তর অপশান সি প্রেম সিং তামাং। তো দেখো, সিকিমের রাজধানী গ্যাংটক, রাজ্যপাল রয়েছেন ওম প্রকাশ মাথুর। তো সিকিম রাজ্যের রাজ্যসভা সিট রয়েছে একটি, লোকসভা সিট একটি এবং বিধানসভা সিট রয়েছে 32টি। পরবর্তী প্রশ্ন দেখো, বর্তমানে তামিলনাড়ু রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বন্ধুরা, তামিলনাড়ু রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান বি এম.কে স্ট্যালিন। তো তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, রাজ্যপাল রয়েছেন আর.এন. রবি এবং বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন এম.কে স্ট্যালিন। তো তামিলনাড়ুর রাজ্যসভা সিট রয়েছে 18টি, লোকসভা সিট 39টি এবং বিধানসভা সিট রয়েছে 234টি। পরবর্তী দেখো, বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ রেভান্ত রেড্ডি। তো দেখো, তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, রাজ্যপাল রয়েছেন জিষ্ণু দেব বর্মা। তো বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন রেভান্ত রেড্ডি। তো দেখো, তেলেঙ্গানার রাজ্যসভা সিট রয়েছে 7টি, লোকসভা আসন রয়েছে 17টি, বিধানসভা সিট 119টি এবং তেলেঙ্গানা রাজ্যের বিধান পরিষদ সিট রয়েছে 40টি। পরবর্তী দেখো, বর্তমানে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান ডি মানিক সাহা। তো বন্ধুরা, ত্রিপুরার রাজধানী আগরতলা, রাজ্যপাল রয়েছেন ইন্দ্র সেনা রেড্ডি। তো ত্রিপুরার রাজ্যসভা সিট রয়েছে একটি, লোকসভা সিট 2টি এবং বিধানসভা সিট রয়েছে 60টি।
পরবর্তী দেখো, বর্তমানে উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি যোগী আদিত্যনাথ। তো উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, বর্তমানে রাজ্যপাল রয়েছেন আনন্দীবেন প্যাটেল এবং উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন যোগী আদিত্যনাথ। তো বন্ধুরা, উত্তরপ্রদেশের রাজ্যসভা সিট রয়েছে 31টি, লোকসভা সিট 80টি এবং বিধানসভা সিট রয়েছে 403টি এবং উত্তরপ্রদেশ রাজ্যের বিধান পরিষদ সিট রয়েছে 100টি। তো পরবর্তী দেখো, বর্তমানে উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি পুষ্কর সিং ধামি। তো উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী রয়েছেন পুষ্কর সিং ধামি। তো বন্ধুরা, উত্তরাখণ্ডের রাজধানী দুটি, তো গ্রীষ্মকালীন রাজধানী গাইরসেন এবং শীতকালীন রাজধানী দেরাদুন। তো বর্তমানে রাজ্যপাল রয়েছেন গুরমিত সিং। তো উত্তরাখণ্ডের রাজ্যসভা সিট রয়েছে 3টি, লোকসভা সিট 5টি এবং বিধানসভা সিট রয়েছে 70টি। পরবর্তী দেখো, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল রয়েছেন সিভি আনন্দ বোস। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্যসভা সিট রয়েছে 16টি, লোকসভা সিট 42টি এবং বিধানসভা সিট রয়েছে 294টি। তো বন্ধুরা, এতক্ষণ আমরা ভারতের 28টি রাজ্যের রাজ্যপাল, রাজধানী এবং মুখ্যমন্ত্রী কে রয়েছে এটা নিয়ে আলোচনা করলাম। তো এবারে আমরা দেখে নেব যে 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রিলেটেড। তো 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং উপরাজ্যপাল কে রয়েছেন এবং কেন্দ্রশাসিত অঞ্চলের লোকসভা সিট, রাজ্যসভা সিট, বিধানসভা সিট রিলেটেড সমস্ত প্রশ্নগুলো দেখে নাও। তাহলে চলো দেখে নেওয়া যাক। বর্তমানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপরাজ্যপাল কে রয়েছেন? তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপরাজ্যপাল কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি ডিকে যোশী। তো বন্ধুরা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যার রাজধানী পোর্ট ব্লেয়ার এবং এর নতুন নাম করা হয়েছে শ্রী বিজয়াপুরম। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের লোকসভা সিট রয়েছে একটি। পরবর্তী দেখো, বর্তমানে জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান বি ওমার আবদুল্লাহ। তো জম্মু কাশ্মীরের রাজধানী, গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর, শীতকালীন রাজধানী জম্মু। বর্তমানে রাজ্যপাল রয়েছেন মনোজ সিনহা। তো বন্ধুরা, জম্মু কাশ্মীরের রাজ্যসভা সিট রয়েছে 4টি, লোকসভা সিট 5টি এবং বিধানসভা সিট রয়েছে 90টি।
পরবর্তী দেখো, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান এ রেখা গুপ্তা। দিল্লির রাজধানী নিউ দিল্লি। তো বর্তমানে দিল্লির রাজ্যপাল রয়েছেন বিনয় কুমার সাক্সেনা। তো দিল্লির রাজ্যসভা সিট রয়েছে 3টি, লোকসভা সিট 7টি এবং বিধানসভা সিট রয়েছে 70টি। পরবর্তী দেখো, পুডুচেরির মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ এন রঙ্গস্বামী। তো পুডুচেরির মুখ্যমন্ত্রী রয়েছেন এন রঙ্গস্বামী। পুডুচেরি, যার রাজধানী পুডুচেরি, রাজ্যপাল রয়েছেন কে কৈলাসনাথন। রাজ্যসভা সিট রয়েছে একটি, লোকসভা সিট একটি এবং বিধানসভা সিট রয়েছে 30টি। পরবর্তী দেখো, বর্তমানে লাক্ষাদ্বীপ এর উপরাজ্যপাল কে রয়েছেন? তো লাক্ষাদ্বীপ এর উপরাজ্যপাল রয়েছেন, সঠিক উত্তর অপশান এ প্রফুল্ল প্যাটেল। লাক্ষাদ্বীপের রাজধানী কাভারাত্তি এবং উপরাজ্যপাল রয়েছেন প্রফুল্ল প্যাটেল। তো বন্ধুরা, লাক্ষাদ্বীপ, যার লোকসভা সিট রয়েছে একটি। পরবর্তী দেখো, বর্তমানে লাদাখ এর উপরাজ্যপাল কে রয়েছেন? তো লাদাখের উপরাজ্যপাল রয়েছেন, সঠিক উত্তর অপশান সি কবিন্দর গুপ্তা। তো লাদাখ, যার রাজধানী লেহ এবং লাদাখের লোকসভা সিট রয়েছে একটি। পরবর্তী দেখো, চণ্ডীগড়। তো বন্ধুরা, চণ্ডীগড়, যার রাজধানী চণ্ডীগড় এবং এর উপরাজ্যপাল রয়েছেন গুলাবচাঁদ কাটারিয়া। তো চণ্ডীগড়ের লোকসভা সিট রয়েছে একটি। এবং শেষ অর্থাৎ দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ, যার উপরাজ্যপাল রয়েছেন প্রফুল্ল প্যাটেল। তো দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ এর লোকসভা সিট রয়েছে 2টি। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।